আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই মুঠো দু মুঠো ভাত খাইতে দিও। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। সুযোগ পাইলে আকাশে তার উড়তে দিও, সুযোগ পাইলে আকাশে তার উড়তে দিও। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। বেশি কিছু চায় না তো সে তোমার কাছে, যদি কিছু বায়না ধরে মাইরো না গো। বেশি কিছু চায় না তো সে তোমার কাছে, যদি কিছু বায়না ধরে মাইরো না গো। এমন করে মাইরো যেন বাইচা থাকে, এমন করে মাইরো যেন মা ডাকতে পারে, এমন করে মাইরো যেন বাইচা থাকে, এমন করে মাইরো যেন বাপ ডাকতে পারে। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। মাথায় রাখি নাই যদি উকুনে খায়, মাটিতে রাখি নাই যেন পিঁপড়াতে খায়। মাথায় রাখি নাই যদি উকুনে খায়, মাটিতে রাখি নাই যদি পিঁপড়াতে খায়। কুলে কুলে রাখিছি আমার পাখিটারে, সেই পাখিরে কই নিয়া যাও দোলায় করে। কোলে কোলে রাখিছি আমার পাখিটারে, সেই পাখিরে কই নিয়া যাও দোলায় করে। আমার কাছে আনো তেই গো আদর করে, আমার কাছে আনো তেই গো আদর করে। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও। সুযোগ পাইলে আকাশে তার উড়তে দিও, সুযোগ পাইলে আকাশে তার উড়তে দিও।
আমার সোনা পাখিটারে গাইতে দিও, দুই বেলা দু মুঠো ভাত খাইতে দিও।
মীর সাখাওয়াতের এই গানের পরে আসলে আর কোনো গান, কোনো কবিতা আমরা আর উচ্চারণ করতে পারছি না। আমাদের এ পর্যায়ে সংক্ষেপে দুটি কথা বলার জন্য আমি আহ্বান জানাচ্ছি চারণ সাংস্কৃতিক কেন্দ্রের সাধারণ সম্পাদক জাকির হোসেনকে। তারপরে বাংলাদেশ উদীচী শিল্পী গোষ্ঠীর সাধারণ সম্পাদক অমিত রঞ্জন দে, তার বক্তব্যের মধ্য দিয়ে আমাদের এই সমাবেশ শেষ হবে।
সংগ্রামী সাথী এবং বন্ধুরা এবং সাংবাদিক বৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমরা প্রতিবাদী সামাজিক সাংস্কৃতিক সংগঠন সমূহ আজকে এখানে সমবেত হয়েছি প্রতিবাদী গানের মিছিল নিয়ে। আমরা একত্রিত হয়েছি আমাদের চিৎকার করতে, আমরা প্রতিবাদ করতে এসেছি। আমরা এসেছি ওই যে রাষ্ট্র এই 2 শতাধিক ছাত্র জনতাকে হত্যা করে আবার সেই রাষ্ট্রই আজকে রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করে জনগণের সাথে তামাশা করছে, সেই তামাশাকে আমরা ঘৃণা করে প্রত্যাখ্যান করতে এসেছি। প্রিয় বন্ধুরা, আমরা এসেছি, আমরা বলতে চাই আজকে কেন আমরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ চাই। কথা খুব পরিষ্কার। আজকে প্রধানমন্ত্রী বলেন তার বক্তব্যকে বিকৃত করা হচ্ছে। আমরা বলি তিনি ছাত্র সমাজের স্লোগানকে বিকৃত করেছেন, তিনি ছাত্র সমাজকে আহত করেছেন, ছাত্র সমাজকে পরোক্ষভাবে রাজাকারের সাথে সমতুল্য করে ছাত্র সমাজেরকে বিক্ষুব্ধ করে তুলেছেন এবং তার দলীয় যে সাধারণ সম্পাদক তিনি ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছেন ছাত্র সমাজকে হত্যা করার জন্য। ফলে আমরা এই কারণেই আজকে এই খুনের জন্য, এই 2 শতাধিক ছাত্র জনতাকে হত্যা করার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী মনে করি। আমরা দায়ী মনে করি ওবায়দুল কাদেরকে, যিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং একই সাথে সড়ক সেতুমন্ত্রী। সংগ্রামী বন্ধুরা, আমরা বলতে চাই প্রতি মুহূর্তে এই সরকার জনগণের সাথে মিথ্যাচার করছে। স্বয়ং প্রধানমন্ত্রী বলছেন, আপনারা দেখেছেন টিভিতে যে তিনি বলছেন হেলিকপ্টার দিয়ে গুলি করা হয় নাই, হেলিকপ্টার দিয়ে নাকি আগুন নিবানোর জন্য পানি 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 ছিটাইছেন। অথচ র্যাব প্রধান, অথচ র্যাবের পক্ষ থেকে বলা হয়েছে তারা কি করছে, সাউন্ড গ্রেনেড এবং টিয়ার শেল নিক্ষেপ করছে। ফলে র্যাবের বক্তব্যের সাথে প্রধানমন্ত্রীর বক্তব্যের কোনো মিল নেই। ফলে লজ্জা, প্রধানমন্ত্রী লজ্জা। আপনি বলছেন পানি ছিটেছেন আগুন নিবানোর জন্য, আপনি প্রতি মুহূর্তে জনগণের সাথে মিথ্যাচার করছেন এবং ছাত্র সমাজের যে স্লোগান, ছাত্র সমাজ বলেছিল আপনি যখন ছাত্র সমাজকে রাজাকার চিহ্নিত করেছেন, তখন ছাত্র সমাজ বলেছিল, স্লোগান দিয়েছিল, আমি কে তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। আপনি ছাত্র সমাজের স্লোগানের একটি অংশকে জনগণের সামনে উপস্থাপন করে বিকৃত করেছেন। আরেকটি কথা বলতে চাই, আজকে জনগণের যে সম্পদ হানি হলো তার জন্য দায়ীকে তদন্ত করার আগে কাউকে চিহ্নিত করা এটা আইনের দৃষ্টিতে সমীচীন নয়। আমরা ইতিমধ্যে জানতে পেরেছি, পত্রিকা ইতিমধ্যে এসেছে, চট্টগ্রামে যে আপনার শ্রমিক লীগ নেতা আপনার তিনি নিজেই আজকে তার নির্দেশে ওই বিআরটিসি বাস ডিপোতে আগুন দেওয়া হয়েছে। তিনি 4 লক্ষ টাকার বিনিময়ে আজকে এই কাজ করেছেন, তিনি গ্রেপ্তার হয়েছেন, তিনি আদালতে স্বীকারোক্তি দিয়েছেন। এরপরও আপনারা সেই কোনোভাবে আন্দোলনকে বিভ্রান্ত করার জন্য আপনারা সবসময় জনগণের এবং শ্রমিকদের, ছাত্রদের, যে কোনো সমাজের যে কোনো শ্রেণীর ন্যায়সঙ্গত আন্দোলনকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য, বানচাল করার জন্য আপনারা রাজাকার খুঁজে বেড়ান, আপনারা চক্রান্ত খুঁজে বেড়ান, আপনারা জনগণের ন্যায়সঙ্গত দাবিকে কখনো মেনে নিতে চান না। একটা গোষ্ঠীতন্ত্র, একটা পরিবারতন্ত্র আপনারা সমাজে কায়েম করতে চান। ফলে বন্ধুরা, আগামী দিনে যে বৈষম্য বিরোধী আন্দোলন, সমাজ পরিবর্তনের যে আন্দোলন, ছাত্র সমাজের বৈষম্য বিরোধী আন্দোলন এবং শ্রমজীবী মানুষের যে লুটপাট এবং শোষণ বঞ্চনের বিরুদ্ধে আন্দোলন, সে আন্দোলনকে একই সূত্রে গঠিত করে জয়যুক্ত করতে হবে। সেই লক্ষ্যেই আমাদের আন্দোলন চলবে। আগামী শুক্রবারের জমায়েতে আপনারা সবাই সমবেত হবেন। সবাইকে ধন্যবাদ।